এই এই দেখো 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 ডিমের খোসা পড়ে রয়েছে, তার মানে এখানে বেবি চলে এসেছে। দেখি বেবি কত বড় হলো, বেশ বেশ ভালো বড়। ডিম তাড়া শুরু হয়ে গেছে। আমাদের আমাদের কি সুন্দর ট্যাঙ্গোর পেছনে দৌড়ে বেড়াচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সাড়ে সাতটা বলাটা ভুল হবে, পুরো আটটা বেজে গেছে, কিন্তু এখনও পারফেক্টভাবে রোদ বের হয়নি। এখনও কিন্তু বেশ ভালোই কুয়াশা আছে আর বেশ ভালোই ঠান্ডা আছে। এইবার শীতে না পায়রাদের প্রচুর কষ্ট হবে, যেহেতু এখনও তো শীত এসেই পারলো না বন্ধুরা, তাই এত ঠান্ডা, এখনও তো শীত পড়ে আছে। এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের সূর্যমামা ওই যে ওই কর্নারে হালকা করে একটু উঠেছে, সূর্যমামাকে আবার কি যেন মেঘে ঢেকে দিয়েছে, দেখেছো এখান থেকে কেমন কেমন মেঘ রয়েছে। আর এদিকে আমাদের সবকটা পায়রা টোটালি ঘরের ভেতরে আটকানো। সকাল সকাল ছাদও পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু ঘরটা পরিষ্কার করা হয়নি বন্ধুরা। এখন বর্তমানে আমাদের কি করতে হবে, পায়রাদের ছাড়তে হবে, কিন্তু আমি ছাড়তেও ভয় পাচ্ছি। দেখেছো চারিদিকের অবস্থা, চারিদিক পুরো কালো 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 কালো। এই মেঘের জন্য টোটালি অসুবিধা হয়ে গেল। একটু আগে বেশ ভালোই রোদ ছিল, হালকা হালকা এখান দিয়ে রোদ আসছিল, কিন্তু এখন বর্তমানে রোদই আসছে না। তো গাইস চলো আমরা আগে ভেতর থেকে ঘুরে আসি, আমাদের সবকটা পায়রা কী করছে সেটা আমরা দেখে আসি। আর আমার এই জিনিসটা দেখতে হবে কোথায় কোথায় বেবি আসলো বন্ধুরা। ম্যাড্রাসের ওইখানে তো বেবি চলে এসছে, বেশ ভালো কথা। আর যেহেতু ম্যাড্রাসের এখানে বেবি এসছে, আমার মনে হয় পরপর সব জায়গায় বেবি আসবে। আমার সব জায়গায় পারফেক্টভাবে চেক করতে হবে। এখন হালকা করে একটু রোদ বেরিয়েছে, ওই যে সূর্যমামার সামনে থেকে মেঘ সরেছে, তারপরে কি পাখি এগুলো ডাকছে এত জোরে জোরে, আমার পুরো হাত কাঁপছে গাইস শীতে। গাইস তোমাদের যাদের যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের ওই ওইদিকে কেমন শীত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আমাদের লোটন পায়রা দুটো কী করছে সেটা তোমাদের দেখাতে হবে। সকাল সকাল লোটনকে আমি হালকা করে একটু গরম জল দিয়েছি, আর এখানে আমি খাবার দিয়েছি। খাবার দেখলাম ফিনিশ হয়ে গেছে টোটালি। লোটন দুটো এখানে কিন্তু বেশ ভালোই আছে বন্ধুরা, ওদের আমি শুধু শুধু ওই ঘরের ভেতরে শিফট করবো না, যেহেতু লোটন আমাদের নতুন পায়রা, শরীর খারাপ হয়ে যেতে পারে, অসুবিধা হতে পারে। ওই ঘরের ভেতরে গিয়ে না লোটন একদম চুপচাপ থাকে। তো এইবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। এ দেখো হালকা করে একটু রোদ বেরিয়েছে এখানে। ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, যত তাড়াতাড়ি রোদ উঠবে আমরা সুন্দরভাবে পায়রা ছাড়তে পারবো। দেখতে পাচ্ছি বারান্দার অবস্থাটা ঠিকঠাকই আছে, অতটা নোংরা নেই বন্ধুরা, কিন্তু ঘরের অবস্থা প্রচুর খারাপ। তো গুড মর্নিং সকলকে। আমাদের দু একটা পায়রার শরীরও খারাপ আছে, যেরকম আমাদের মিঙ্কির বন্ধুরা, আমাদের মিঙ্কির না ঠান্ডা লেগেছে, আমাদের মিঙ্কি এরকম করছে, হ্যাঁ হ্যাঁ এরকম এরকম করছে। আমি সকালে মেডিসিন খাইয়ে দিয়েছি, কালকেও মেডিসিন খাইয়ে দিয়েছি। দেখো মিঙ্কি একদম চুপচাপ, সব কটা পায়রাই চুপচাপ রয়েছে টোটালি, সব কটা কুড়ুমুড়ু হয়ে আছে। ওই কর্নারে একটা রয়েছে, এই দিক দিয়ে রয়েছে সব কটা। এই আমাদের নতুন পায়রা দুটো, নতুন পায়রা দুটো ঠিক আছে, সমস্যা নেই কোনো। আমার মনে রাখতে হবে নতুন পায়রা দুটোকে আটকাতে হবে, তারপরে টোটালি সব কটা পায়রাকে ছাড়তে হবে। আমাদের চুচু এই যে এইখানে ডাকাডাকি করছে, চুচু চুচু, ও চুচু তুমি কি করছো? আমাদের চুচুরও কিন্তু একবার শরীর খারাপ হয়েছিল আগের শীতে বন্ধুরা। এইবার ভগবানের কাছে প্রার্থনা করবো যেন চুচুর কিছু না হয়। শীতে প্রচুর সমস্যা হয় পায়রাদের, গরমে অত সমস্যা হয় না। কালকে এই কালো পায়রাটা যা আমাকে কষ্ট করিয়েছে না, কালো পায়রাটা ওই চালের উপর উঠেছে, ওইখান থেকে আর নিচেই নামতে পারছে না। তারপরে নিচে নামলো, আমি টোটালি খাঁচার ভেতরে ভরে ভরে ওকে কটা খেতে দিলাম বন্ধুরা। যেহেতু দেখলাম পেটে কিচ্ছু নেই, মানে ওই কালকে যখন আমি পায়রা ছেড়েছি তারপর থেকে টোটালি ও চালের উপরেই ছিল। তো এইবার দেখতে হবে ডিম বাচ্চাগুলোর খবর কি। আগে যাবো আমি কালিন্দির কাছে, কালিন্দির কাছে প্লাস্টিকের ডিম রয়েছে, তো কী হয়েছে গাইজ আমরা তাও দেখবো। ও কালিন্দি, ও কালিন্দি, কী খবর, তুমি কী করছো, শরীর ঠিক আছে তো? ও কালিন্দি শরীর ঠিক আছে তো? দেখি দেখি দেখি। হ্যাঁ কালিন্দি আপাতত সুস্থ হয়ে আছে, সমস্যা নেই। ভালোই করেছি, আমাদের চুচু কালিন্দি নিচে প্লাস্টিকের ডিম দিয়ে দিয়েছি, এতে চেকও করা হয়ে গেল, কালিন্দি বাঞ্জা হয়ে গেছে। আর তার থেকে বড় কথা বন্ধুরা, এই শীতের ভেতরে ওরা এদিক ওদিক ঘুরে বেড়াতো যদি আমি ডিম না বসাতাম। এখন যেহেতু ডিম রয়েছে সবসময় ডিমের এখানেই বসে থাকে। আমাদের মালার খবর কি? ও মালা, ও মালা কেমন আছো তুমি, সুস্থ আছো? মালাকেও আমি সকালে মেডিসিন খাইয়েছি বন্ধুরা, চাপ নেই কোনো। মালা যেহেতু কালকে একবার বমি করেছিল। মালা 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 এদিকে চলে আসো, এখানে আমাদের বালাও রয়েছে, চাপ নেই কোনো। আমাদের মিঙ্কি কি করছে? না না ঘরের ভেতরে পিঙ্কি রয়েছে। গাইস এই দেখো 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 ডিমের খোসা পড়ে রয়েছে, তার মানে এখানে বেবি চলে এসেছে হান্ড্রেড পার্সেন্ট। একটু দেখাও, কিন্তু আমি আমি অতটা খুশি হইনি। কেন বলো তো? আমাদের মিঙ্কির না শরীর খারাপ বন্ধুরা, আমাদের মিঙ্কির ঠান্ডা লেগেছে। আমি কি করবো আমি বুঝে পারছি না গাইস। পিঙ্কি ঠিক আছে সমস্যা নেই, কিন্তু মিঙ্কির ঠান্ডা লেগেছে গাইস। মিঙ্কিকে সুন্দর লাগছে, পিঙ্কিকে দেখি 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 বেবি দেখাও একটু হালকা করে একটু গাইজ। এখন দেখতে পারবো না, যখন এরা বাইরে যাবে তখন আমরা টোটালি দেখে নেবো বেবি, এখন আমরা দেখতেই পারবো না। তো চিনার এখানে কি রয়েছে? চিনা তুমি একটু দেখাও, চিনা প্লিজ একটু দেখাও। চিনা সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চিনার এখানে বর্তমানে আমি কিছুই দেখতে পারছি না, এখনও বেবি টেবি কিছুই আসেনি বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। তো এবার চলো এই সাইড থেকে ঘুরে আসি, আমাদের দেশির কাছ থেকে ঘুরে আসি। এ দেশি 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 কি করছো দেশি, কি আছে নিচে দেখাও একটু প্লিজ হালকা করে। দেশ দেশি কেউ করলে কিছুই বলে না, এর জন্য আমরা দেখতে পারবো সুন্দরভাবে। এখনও আপাতত আমি ডিমই দেখতে পারছি, সমস্যা নেই, বেশি ডিস্টার্ব করা যাবে না। এখানে কে আছে তোমরা তাই দেখো, এখানে আছে আমাদের টাইগার। আমাদের টাইগারকে আটকে রেখেছিলাম, কারণ হচ্ছে বন্ধুরা টাইগার হচ্ছে মোটা আর কালিন্দির, কালিন্দি বলি কেন, মোটা আর মোটির পুরো মিডিলে গিয়ে পুরো ডিস্টার্ব করে দেয়, এর জন্য আমি টাইগারকে আটকে রেখেছি। দেখেছো এই সাইডের চোখটা পুরো খারাপ হয়ে গেছে, এখন আবার দেখলাম জল বেরোচ্ছে হালকা করে। তো দেখতে পারছি এখানে আমাদের চটিয়াল রয়েছে ঘরের ভেতরে, মেল ফিমেল দুটোই কি রয়েছে? দেখি দেখি দেখি, মেলটা রয়েছে মনে হচ্ছে গাইস, ফিমেল তো বাইরে, তাই তো? ডিম ফিম এসছে নাকি? আপাতত আমি তো কিছুই দেখতে পারছি না। কি করছিস মেল তুই, কি করছিস ঘরের ভেতরে বসে বসে? ডিম তো আমি দেখতে পারছি না। না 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 এখনো ডিম আসেনি গাইস, কালকে বসেছিল, আমি ভাবলাম ডিম ফিম দেবে নাকি। এইখানে কে বসে রয়েছে তোমরা তাই দেখো, বর্তমানে ফিমেলটা বসে রয়েছে। এ তোমার নিচে কি আছে একটু দেখাও, তোমার নিচে কি আছে একটু দেখাও। ডিমে ফাটল ফাটল ধরেছে? আস্তে উঠে যাও কেন, দেখি ডিম কি ক্র্যাক ট্র্যাক হয়েছে? আপাতত আমি কোনো ক্র্যাক দেখতে পারছি না গাইস। এদের প্রথম ডিম তো, দেখা যাক কি হয়। আমার মনে হয় না কোনো সমস্যা হবে। তো আমাদের অপেক্ষা করতে হবে। ডিম আবার জায়গায় দিয়ে দিয়েছি, নাও তা দাও, তা দাও, সুন্দরভাবে তা দাও। তো এইবার যেতে হবে আমাদের পিকুর খোপে। পিকু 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 তোমার শরীর ঠিক আছে তো? ও পিকু তোমার তো আবার একটু সমস্যা বেশি হয়, পিকুর একটু সমস্যা বেশি হয় বন্ধুরা। দেখি পিকু বেবি কত বড় হলো?
দেখি বেবি কত বড় হলো। গাইস বেশ ভালো বড় হয়ে গেছে দুটো বেবি, দেখেছো? পিকু পুরো পুরো কভার করে নিয়ে বসে রয়েছে। সুন্দর সুন্দর, তোমরা বসে থাকো, তোমাদের আমি ডিস্টার্ব করছি না। আমাদের বালা এখানে ডাকাডাকি করছে। আর ঘরের অবস্থাটা তোমরা একটু দেখো বন্ধুরা, পুরো বাজে অবস্থা। আর বাইরে রোদ বেরিয়েছে কেমন বলো তো, এই যে পুরো পুরো এই বার্তার মতন রোদ বেরিয়েছে বন্ধুরা। তো এখন বর্তমানে সবাইকে ছাড়বো, হ্যাঁ ছাড়বো বন্ধুরা। হ্যাঁ চলে আসো সবাই, বাইরে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো আমি এই জলটা বাইরে নিয়ে যাই, এটা হচ্ছে কালকের জল, আগের থেকে অনেকটাই রোদ আছে। চলো আগে বাইরে যাই আমরা, বাইরে যাই বাইরে যাই। জলটা এখানে রাখি, এবার এই তাঁবুগুলো সরাতে হবে। ওই দেখো কত দূর কাজ হয়েছে, ঘরটা কেমন লাগছে, সুন্দর লাগছে কিন্তু। তো এটা আমি সরাবো আগে। আয় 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 আয়। আমি ওপরে খুলে দিয়েছি, দেখা যাক ওপর দিয়ে কে কে বেরোতে পারে। আশা করি অনেকেই বেরিয়ে চলে আসবে। ওই নাপ্তা আসছে সবার আগে। আসো নাপ্তা, আসো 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 আসো। আয় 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 আয়। ওই যে আমাদের দেশিও চলে এসছে। আয় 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 আয়। ওই যে ওই যে ওই যে মিঙ্কি আসবে, ওইটা মিঙ্কি। আমাদের মিঙ্কির শরীর খারাপ, ভালোই লাগছে না গাইজ। বেবি বেবি আসলো ওদের ঘরে আর ওর শরীর খারাপ হয়ে গেল। আমি বড় দরজাটা খুলে দিই, সবাই একবারে বেরিয়ে চলে আসুক, শুধু শুধু আমি ডিস্টার্ব করবো না ওদের। তার পরবর্তীতে ওদের ট্রেনিং দেওয়া যাবে। এখন বাইরে আসার সময়, যেহেতু এখন রোদ বেরিয়েছে, দেখছো সুন্দর রোদ বেরিয়েছে এখন বন্ধুরা। এরকম রোদ যদি থাকে তাহলে কি সুন্দর লাগে, রোদই বের হতে চায় না। আয় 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 আয়, ওইখানে খাবার রয়েছে, আমি তো ভুলেই গেছি। বুড়ো কাকা তুমি এখানে এই জিনিস করছো। আয় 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 তোরা। গাইস আবার আবার একই মিস্টেক করেছি আমি, আবার একই মিস্টেক করেছি। আমাদের আমাদের নতুন পায়রাকে আমি আটকাইনি, দেখছো কি মিস্টেক করেছি, ভাগ্যিস মনে পড়ে গেছে। এই যে বন্ধ করে দিয়েছি। নতুন পায়রা আপাতত ঘরের ভেতরে বেশ ভালোই হয়েছে। আমার এদের দেখে আমার জান চলে এসছে আমার মনের ভেতরে। এই যে ওপরে একটা আর এই যে একটা বন্ধুরা, এই দুটোকে টোটালি আমার কি করতে হবে এখন, ধরতে হবে, ধরে ওই খাঁচা আটকাতে হবে। পুরো সর্বনাশ হয়ে যেত, আবার টান টান সায়নের বাড়ি চলে যেত। এদের দুজনকে এইবার পারফেক্টভাবে আটকে রাখতে হবে। দেখো বাইরে বেরোনোর জন্য কেমন ছটফট করছে তোমরা, তাই দেখো এই একটা আর এই একটা। কেন বলো তো, ওই যে বাইরে খাবার ঢেলে নিয়েছে। দেখি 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 শয়তানরা, দেখি দেখি না, খাবারটা আমি আগে ঢেকে রাখি, ঢেকে দিয়েছি খাবার। নাও নাও ঘুরে বেড়াও তোমরা। তো এবার আমাদের এই পায়রা ধরতে হবে আগে, নাহলে হবে না। বেশ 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 ধরে ফেলেছি, আটকেও দিয়েছি। তো এখন আপাতত দরজাটা খুলে দিতে হবে, এটা সরাতে হবে। আগের শীতে এত সমস্যা হয়নি, এইবার দেখো প্রচুর সমস্যা হবে বন্ধুরা। এক হাত দিয়ে আমি তুলতে পারছি না। হয়ে যাও হয়ে যাও, সরে যাও।
হয়ে গেছে কমপ্লিট। দেখতে পারছি অনেক পায়রা এইখানে রয়েছে, কিছু কিছু পায়রা চালের উপরে রয়েছে, আর কিছু কিছু ঘরের ভেতরে আটকা রয়েছে। সবাইকে এবার আমি ছেড়ে দিই। হায় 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 হায়। ঘরের ভেতরে চটিয়াল রয়েছে, মেল ফিমেল দুটোই কিন্তু। আমাদের কালো পায়রাটাই যে এইখানে রয়েছে। ও কালো পায়রা চলো বাইরে চলো। কালো পায়রাটার কালকে আমি আরও দুটো তিনটে ডানা কেটে দিয়েছি বন্ধুরা, যেহেতু ও একটু বেশি চঞ্চল হয়ে গেছিলো। ও ও কালকে ও চালের উপরে উঠেও নামতেই পারছিল না। বডিটা দেখেছো আগের থেকে বেশ ভালো হয়ে গেছে, কিন্তু লুকটা একটু দেখো, আমাদের কালা সবুজের সাথে সুন্দর মানাবে। কিন্তু এখনও আমার সুইট গিরিবাজকে আলাদা করা হলো না। এই যে সুইট গিরিবাজ এইখানে, কালা সবুজ কোথায়? কালা সবুজকে আবার ডিম ফিম পেড়ে দিল নাকি? কালা সবুজ, কালা সবুজ, কালা সবুজ গাইস বসে রয়েছে, গাইস বসে রয়েছে। কি হয়েছে, ডিম রয়েছে নাকি? আমি তো আপাতত কিছুই দেখতে পারছি না, কিন্তু বসে রয়েছে কালা সবুজ। এ বাইরে আয়, বাইরে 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 আয়। গাইস ডিম পাড়ার মতন পুরো ভাব হয়ে গেছে, আবার ডিম দিয়ে দেবে, আমি তো ভাবতে পারিনি। এ সুইট গিরিবাজ, তোর মধ্যে কি এত পাওয়ার আছে? সুইট গিরিবাজ গাইস দেখেছো কিরকম মানে জোড়া আলাদা করে দিলাম, দু তিন দিন হলো আবার একসাথে রয়েছে। এতদিনেই গাইস কালা সবুজ টোটালি ডিম পাড়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে। সুলতানা সুলতানের জোড়া ঘরের ভেতরে রয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে এরাও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দেবে। সুলতানা সুলতানের জোড়া বেশ ভালোই কিন্তু রেস্ট নিল বন্ধুরা। কিন্তু আমার বাড়িতে সব থেকে বেশি রেস্ট নেয় কে বলো তো? আমাদের বাড়িতে সব থেকে বেশি রেস্ট নেয় হচ্ছে আমাদের বুড়ো কাকা আর আমাদের নাপ্তা। এরা ডিম পাড়ে ছ মাস পর পর। এই যে নাপ্তা, ঠিক আছে, সমস্যা নেই কোনো, এদের বাচ্চা হয় পুরো ডেঞ্জারাস। এইবার আমি এদের বাচ্চা বিক্রি করবো না, এবার আমি রেখে দেবো বন্ধুরা। বন্ধুরা এবার কিন্তু সুন্দর রোদ বেরিয়েছে, আমি এদের খেতে ডাকবো না, ওইখানে প্রচুর ঠান্ডা আর এইখানে হচ্ছে প্রচুর রোদ। এইখানে একটু ঘোরাফেরা করুক, ওদের ভালো লাগবে। এখানেও রোদ চলে আসবে, এখনই চাপ নেই কোনো। সূর্যমামা আর একটু উঠুক, তারপরে টোটালি এখানে রোদ চলে আসবে। এই খাঁচাটা নেমে গেছে, আমি তো উঠিয়ে দিয়েছিলাম। লোট না, লোটনগুলোকে বাইরে ছাড়তে হবে, কিন্তু আমি ছাড়বো না এত তাড়াতাড়ি, আমি ছাড়বো না গাইজ। একটু ওয়েদারটা ভালো হয়ে যাক, উঠে যাও উঠে যাও উঠে যাও, ওয়েদারটা ভালো হয়ে যাক, তারপর টোটালি আমাদের লোটন দুটোকে আমি বাইরে ছাড়বো। সুপার লাগছে কিন্তু দেখতে, দেখো পায়ের লোম একটু নোটিস করো বন্ধুরা। এদের খেলাতে হবে, এখন পেট ভরা আছে এদের, এখন আমি খেলাতে পারবো না। আর তার থেকে বড় কথা বন্ধুরা, আর কদিন পরে খেলাতে হবে। দেশি দুটো থাকো এখানে, ঠিক আছে, আমি তোমাদের একটু পরে খাবার দিয়ে যাচ্ছি। আসো নাপ্তা, চলে আসো, আসো আসো, এদিকে চলে আসো। আবার রোদ কেমন গায়েব হয়ে গেছে, রোদ যখনই গায়েব হয়ে যায় পুরো ঠান্ডা হয়ে যায় চারিদিকে। আবার উঠছে আস্তে আস্তে, বুঝেছো? সূর্যমার সামনে কি কি এসছে? মেঘ এসছে। শুধু শুধু কি রোদ গায়েব হয়েছে? সূর্যমার সামনে এই একটা কত বড় একটা মেঘ এসছে, সরছে সরছে, স্লোলি স্লোলি সরছে গাইজ, আমাদের অপেক্ষা করতে হবে। দেখছো যাচ্ছে স্লোলি স্লোলি, কত বড় একটা পুরো ধুমো মতন, হ্যাঁ পুরো সূর্য মামার সামনে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এই আমাদের লাল বেবিটা, ব্রাউন বেবিটা কোথায়? ব্রাউন বেবিটা ওই কর্নারে রয়েছে। আয় এদিকে চলে আয় সব কটা, এদের কটা গ্রিড দিতে হবে, গ্রিডটা মনে হয় নিচে, গ্রিডটা আগে আমি নিয়ে আসি। আসো, গ্রিড খেতে হবে সবার, এই এই রোদে গ্রিড দেবো।
হায় হায় আয় আয় আয়, এখানে সুন্দর রোদ আছে। হায় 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 হায়। তো আমি সবাইকে গ্রিড দিয়ে দিয়েছি, সবাই সুন্দরভাবে গ্রিড খাচ্ছে। আসো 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 আসো, এইখানেও রোদ আছে, নাও এখানে কটা নাও, বেশি পরিমাণে দেওয়া যাবে না। গ্রিট এই কটা আছে গাইজ, আরও এক প্যাকেট রয়েছে, চাপ নেই কোনো, এক প্যাকেট থেকে এই কটা আছে। কালকে রাতের বেলা দেখি আমাদের ক্যাটরিনা কাইফ আর আমাদের সাল্লু ভাই মিটিং করছে। এই যে আমাদের সাল্লু ভাই, আসো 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 সুলতান সুলতান সুলতানের জোড়ার ডিম তাড়া কিন্তু শুরু হয়ে গেছে। ওরা কিন্তু দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে বন্ধুরা, ওদের ওদের খুবই খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। আর এরা না যেখানে খায় সেখানেই হাগে, দেখেছো পটি করে দিল শয়তান, ওই চলে গেল। এটা এ রে পিঙ্কি বাইরে এসেছিলো রে, আমার একটু চেক করে আসতে হতো বেবিগুলো কেমন আছে সেটা একটু দেখতে হতো। মিঙ্কি কোথায়? মিঙ্কি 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 কি ঘরে গেছে নাকি বেবির কাছে? মিঙ্কিকে তো দেখতে পাচ্ছি না আশেপাশে কোথাও। আয় আয় আয়, ওই ওই কর্নার রয়েছে মিঙ্কি, এই যে মিঙ্কি, আয় মিঙ্কি আয় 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 আয়, এখানে এখানে আয়, তাড়াতাড়ি এখানে আয়, আয় আয় আয়, এই যে এই যে গ্রিট রয়েছে এখানে খা। এই চলে এসছে মিঙ্কিও সুন্দরভাবে গ্রিট খাওয়া স্টার্ট করে দিয়েছে। কালো পায়রাটা ওই ওইখানে চুলকাচুলকি করছে। আর আমাদের চুচু সব জায়গায় ডাকাডাকি করে বেড়াচ্ছে। চুচুর পায়ে ওই কালো লোমটা কেন লেগেছে মনে হয় কোথা থেকে, মনে হচ্ছে, দেখো দেখো মনে হচ্ছে চুচুর ওই ওই লোমটা কালো, সেরকম লাগছে না গাইস? <laughs> সুন্দর সুন্দর। আমাদের সুলতানের সুলতানের জোড়াও চলে এসছে। আমাদের ক্যাটরিনা কাইফের বডিটা কেমন আছে? আগের থেকে বেটার আছে, আগের থেকে বেটার আছে। আর কদিন পরেই দেখো তোমরা ডিম আসবে আমাদের সাল্লু ভাইয়ের খোপে, সাল্লু ভাইয়ের বেবি হবে পুরো ডেঞ্জারাস ডেঞ্জারাস। এই দেখো গাইস ডিম তাড়া শুরু হয়ে গেছে। আমাদের আমাদের সুলতানের জোড়া দাঁড়াচ্ছেই না একই জায়গায়, দেখো এখন শুধু দৌড়াদৌড়ি হবে, একেই বলে ডিম তাড়া। ওই দেখো দেখো বসে পড়ছে, কিন্তু চুচু ডিস্টার্ব করছে প্রচুর, চুচু প্রচুর ডিস্টার্ব করছে, ওই যে বসে পড়েছে, <laughs> দৌড়াতে দৌড়াতে ফট করে বসে পড়ে। <laughs> সুন্দর সুন্দর চুচু, আয় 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 চুচু এদিকে আয়। ওকে ওকে ধরতে পারলে আমি ধরে রাখতাম, শুধু শুধু অন্য লোককে ডিস্টার্ব করে বেড়ায়। দেখো দেখো ও ঘরে যাবে এখন, ও ঘরে গিয়ে ডিস্টার্ব করবে। চুচুর জন্যই ওরা ঘরে চলে গেল। ওই যে আমাদের সুইট গিরিবাজ আসছে, আসো সুইট গিরিবাজ আসো, বাইরে আসো। আপাতত ঘরের ভেতরেই ডাকাডাকি করছে। এই গ্রিডটা এখনো প্রচুর রয়েছে, খাও এগুলো ফিনিশ করো। আমাদের আমাদের মোটি সুন্দরভাবে গ্রিড খাচ্ছে। মোটা কোথায়? মোটা এই এইখানে রয়েছে। মোটামুটি এখন কিন্তু একসাথে থাকে বন্ধুরা, রাতের বেলাও দেখি একই সাথে থাকে বন্ধুরা, দিনের বেলাও একই সাথে ফ্লাই করে বেড়ায়, এদিক যায় ওদিক যায়। ওই যে মোটা উঠলো এখনই মোটি যাবে, দেখো ওই দেখো তাকাচ্ছে, মোটি তাকাচ্ছে যে মোটা কোন দিকে গেল রে, উঠে যা উঠে যা উপরে উঠে যা, দেখো ব্যাকা হয়ে তাকাচ্ছে। না বলছে যাক ঘুরে আসুক, আমি খাওয়া দাওয়া করে নিই। আবার গ্রিড খেতে চলে এসছে। গাইজ I am তো অবাক, কলকাতায় আমাদের মুটির মতন পায়রার দাম পনেরোশো টাকা ষোলোশো টাকা পিস, ঠিক আছে? তার মানে জোড়া পড়ে যাবে তিন হাজার, তিন হাজার কি বত্রিশশো এরকম জোড়া চাইবে দাম। এখন তোমরা দামাদামি করলে হাইস্ট একশো টাকা কমাবে গাইজ, তার বেশি কমাবে না, আমার বোঝা হয়ে গেছে ওইখানে দাম শুনে। হ্যাঁ এখন যদি তুমি পাইকারি নাও তাহলে অনেকটাই কমে পেতে পারো। আমাদের ক্যাটরিনা কাইফ এখানে চুলকাচুলকি করছে।
ও কাঠি না গাইস, দেখেছো কালারটা দেখো একটু সুন্দর। আমাদের হাউস আগের থেকে বেটার আছে, দু তিনবার রক্ত বেরিয়ে গেল পা থেকে, তারপরে বন্ধুরা ও প্রচুর দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু এখন হালকা করে একটু বেটার আছে বন্ধুরা। দেখা যাক আমাদের হাউসের জন্য আমি কত তাড়াতাড়ি জোড়া আনতে পারি। হাউসের জন্য তো জোড়া অনেক আনলাম, টিকলো না তো একটাও গাইস। আমাদের কত সুন্দর কালো পায়রাটা ছিল, ওই গাছের উপরে উঠলো, টান টান উড়ে চলে গেল। তো দেখতে পারছি আমাদের সূর্য মামা এখন ছোট ছোট হয়ে গেছে, মানে গাছের পেছনে রয়েছে, এই জন্য পুরো ছোট হয়ে গেছে। সবাইকে খেতে দিতে হবে বন্ধুরা। ভাবছি কোথায় বসে খেতে দেবো, এখানে তো রোদ আছে বেশ ভালো, ওইখানে তো রোদই নেই, তো আমাদের অপেক্ষা করতে হবে। এখানে জলটা ফেলা হয়নি, এটা কালকের জল, এই জলটাকে ফেলি। সরো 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 সরো, নিচে থেকে জল আনতে হবে। থাকুক এখানে, কেউ খেতে পারবে না, সমস্যা নেই। জল একটু লেটে লেটে দেবো। সকালবেলা আমি ওষুধ খাইয়েছি অনেকগুলো পায়রাকে। আমাদের ম্যাঙ্গো ডাকছে, আমাদের ম্যাঙ্গোরও একটু সমস্যা ছিল। আমাদের ম্যাঙ্গো কালকে চুপচাপ ছিল, ওর এক চোখ দিয়ে না হালকা করে একটু জল বেরোচ্ছিল। তারপরে টোটালি আমি ড্রপ লাগিয়ে দিয়েছি বন্ধুরা। এখন এই যে কন্ডিশনটা দেখো, বুঝেছো কি সুন্দর ট্যাঙ্গোর পেছনে দৌড়ে বেড়াচ্ছে। এদেরও যেহেতু ডিম পাড়ার সময় হয়ে গেছে, ওরা তো খ্যাট ট্যাট টানাও স্টার্ট করে দিয়েছিল, কিন্তু মাঝে ওই ম্যাঙ্গোর একটু সমস্যা হয়ে গেছিলো, এর জন্য একটু সাইলেন্ট হয়ে গেছিলো। এ আর কত চুলকা চুলকি করবা, যাও সাল্লু ভাইয়ের কাছে যাও। সাল্লু ভাই ওই একা একা ঘুরে বেড়াচ্ছে এই কর্নার ওই কর্নার দিয়ে। ওপরে আমাদের বড় কাকা চুলকাচুলকি করছে, আবার রোদ কমে গেছে, দেখো আবার অন্ধকার অন্ধকার হয়ে গেছে। বেশ চাপ নেই কোনো, আবার রোদ বেরিয়ে যাবে। তো এখন আমাদের খেতে দিতে হবে সবাইকে, আর বেশি লেট করে লাভ নেই। ঘরের ভেতরে যেহেতু ছোটো ছোটো বেবি রয়েছে বন্ধুরা, সবাইকে চলো আমরা অল্প কটা করে খেতে দিয়ে দিই। আমাদের নতুন দুটোকে আগে খেতে দিতে হবে, এদের আমি হালকা করে কটা দিয়ে যাই যাতে এরা ব্যস্ত হয়ে যাক, এই জন্য নতুন দুটোকে আমি খাবার দিয়ে দিয়েছি, সমস্যা নেই বন্ধুরা। আমাদের মিঙ্কি পিঙ্কি দুজনই কি বাইরে রয়েছে? হ্যাঁ দুজনই বাইরে রয়েছে। আবার কি করতে হবে, ঘরে ভেতর যেতে হবে বেবি চেক করতে। আগে আমি খাবার দিয়ে দিই, আগে টোটালি খাবার দিয়ে দিই। এখানে না মিক্স খাবারের পরিমাণ বেশি, গমের পরিমাণ কম হয়ে গেছে। আমার গম আনতে যেতে হবে, যেতেই পারছি না গেছে। কালকে গেছিলাম কলকাতায়, কালকে তো সময় পাইনি, আর ওইখান থেকে গম কিনে আনলে অবস্থা খারাপ হয়ে যাবে। এর জন্যই তো মনে হয় ওইখানে খাবারের দামটা কম বন্ধুরা। একবারে যদি বেশি বেশি আনা যায় একটু কষ্ট করে, তাহলে বেশ ভালো হয়। তো এইখানেও আমি কটা খাবার দিয়ে দেবো। আসো আসো আসো, এবার আমি একটু ভেতর থেকে ঘুরে আসি, তোমাদের নেবো না, তোমাদের পরে দেখাবো।
এই যে একটা বেবি তো অনেক অনেক দুই দিন আগে চলে এসেছে না, একদিন আগে। আরেকটা বেবি এই যে আরেকটা বেবি বেরোতে পারছে না, তো আমি বের করে দিয়েছি। এবার জায়গায় রেখে আসি। আমার মনে হয় মিঙ্কি পিঙ্কি একটা বেবির অবস্থা খারাপ হয়ে যাবে। যে বেবিটা দেখলে আমি বাইরে নিয়ে আসলাম, সেই বেবিটা হচ্ছে মাথাটা বেরিয়েছিল মনে হয় কাল পরশু কিংবা হতে পারে ভেতরে কারোর একটা ছোট একটা ডিমের খোসা মতন ছিল, মানে ফাটল ধরেছে, ফাটলের ভেতরে একটা ডিমের খোসা পড়েছে, ওই ডিমের খোসাটা পুরো কেমন পুরোনো হয়ে গেছে গেছে এটা দেখে বোঝা যাচ্ছে কালকে ফালকে ওর মাথাটা বেরিয়েছে বন্ধুরা। আর কি বলতো, বাইরে বেরোতে পারছে না, তার জন্য গলার সাইডটা কেমন জল জল জমেছে, কেমন একটা ফোলা ফোলা ভাব হয়েছে বন্ধুরা। এটা তো ভালো সমস্যা। তো দেখা যাক কি হয় বন্ধুরা। এখন বর্তমানে দেখতে পাচ্ছি মেল ফিমেল দুটোই বাইরে রয়েছে। আমি আর কটা খেতে দিই, খাওয়া দাওয়া করে আবার ঘরে চলে যাক। আসো আসো আসো, এদের জন্য আবার জলটাও আনতে হবে, সমস্যা নেই কোনো, খাওয়া দাওয়া করুক তারপরে জল নিয়ে আসবো। কে উপরে উঠতে পারছে না, ফ্যাসা উপরে উঠতে পারছে না, আমার তো বিশ্বাস হচ্ছে না। ফ্যাসার তো খুব পাওয়ার, তুই নিচেই খা, ও নিচেই খাক সুন্দরভাবে, সমস্যা নেই কোনো। তো সবকটা বেশ ভালোভাবেই খাচ্ছে। এখানে আর কটা খাবার দিয়ে দিই। শুধু সরষে, চারিদিকে শুধু সরষে। সরষে খেলে ভালো হবে, বেবিগুলো ভালো হবে, আর এদের শরীরও সবসময় হিট থাকবে বন্ধুরা। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি ওই কর্নারে মোটা একা একা সরষে খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মোটামুটি একটু পরে সুন্দর রোম্যান্স মিটিং করবে। আমি কালকে দেখলাম ওরা একবার উড়ে এদিকে যায়, ওরা একবার উড়ে এদিকে যায়। ওদের দুজনকে কিন্তু খুব সুন্দর বানিয়েছে, দুজনের সাইজটাও তো পুরো পারফেক্ট বন্ধুরা। ওদের বাচ্চা হলে দেখো তোমরা কেমন হয়। তো এখন বর্তমানে আমার কিন্তু অনেকটাই খাবার দেওয়া হয়ে গেছে, আর খাবার না দিলেও চলবে, আর আমার পরে দিতে হবে। এখন ব্যবস্থা করতে হবে শুধুমাত্র জলের বন্ধুরা, জল এনে টোটালি এদের দিয়ে দিতে হবে। আমি উঠি তাহলে, তোমরা খাও, আস্তে আস্তে খাও, দেখে আমি জলটা নিয়ে আসি। গাইস জল চলে এসছে সবার, আর এদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সুন্দর সুন্দর। তো এইবার এইটা আগে একটু পরিষ্কার করি। দাঁড়াও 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 দাঁড়াও, আগে থেকে জল খাবা না, আগে এটা সুন্দরভাবে পরিষ্কার করি। এটা ধুতে হবে, নোংরা হয়ে গেছে।
এবার জলটা সবাইকে দিয়ে দিই সুন্দরভাবে। আসো আসো আসো, যা যা জল খাওয়ার প্রয়োজন চলে আসো, গরম আছে জল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সব তো এদিক ওদিক চলে যাচ্ছে গাইস। অবশ্য সকালে একবার জল দিয়েছি তো বন্ধুরা, এর এর জন্য টোটালি মনে হয় জল তৃষ্ণাটা নেই। তো পায়রাদের খাবার দাবার দেওয়া কমপ্লিট। ফোনটা খুলতে হবে, দাঁড়াও ফোনটা খুলে ফেলি। সবাই এদিক ওদিক ছড়িয়ে পড়েছে। আমাদের লোটনে খোপে তো জল রয়েছে, শুধুমাত্র নতুন পায়রাকে জল খাওয়াতে হবে, চাপ নেই, আমি খাইয়ে দেবো। আমাদের চুচু ডাকাডাকি করছে দেখো কার পেছনে, মোটা খালি আর পেছনে। ওই দেখো মোটামুটি দুজন একই জায়গায় রয়েছে, মোটি মোটার কাছে আসছে, দেখো দেখো কাটিং দিতে দিতে মোটার পেছন পেছন আসছে, ওই দেখো। এ চুচু চুচু তো সবাইকে ডিস্টার্ব করছে গাইজ, এটা তো ভালো না। ধরি ওকে আমি। এই সবাইকে সবাইকে ডিস্টার্ব করে বেড়াচ্ছিস শয়তান, ব্যাগের ব্যাগের মধ্যে আটকে রাখবো ঠিক আছে, সবাইকে কেন ডিস্টার্ব করছিস? হ্যাঁ অসভ্য। এই তো চুচুকে কিরকম লাগছে সুইট, এর উপরে দাঁড়া দেখি, সুন্দর সুন্দর। সরি আমি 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 বাজে কথা বলতে গেছিলাম, আমি বান্দর বলতে গেছিলাম, সুন্দর বলে দিয়েছি, বান্দর অসভ্য। তো দেখতে পারছি ম্যাঙ্গো টাকাটা কি করছে এইবার আমাদের মুটির পেছনে। মোটা কোথায়? মোটা মনে হয় কর্নারে কুটুর কুটুর করছে। হ্যাঁ মোটা ওই কর্নার রয়েছে। মোটি যাও, মোটার কাছে চলে যাও। তো বর্তমানে আমাদের মিঙ্কি পিঙ্কি মনে হচ্ছে ঘরে চলে গেছে, মিঙ্কি কে বাইরে রয়েছে? ওই যে মিঙ্কি বাইরে রয়েছে, মানে পিঙ্কি ঘরের ভেতরে চলে গেছে গাইজ। তো ঠিক আছে, সমস্যা নেই, এদের আমি এখন ঘরে ঢোকাবো না, এখনও ভালোভাবে রোদ উঠবে, তারপরে এরা ঘুরে টুরে বেড়াবে, তারপরে টোটালি এদের আমি ঘরে ঢোকাবো। এই যে সূর্য মামা সবে এই পর্যন্ত উঠছে, আর একটু উপরে যাক, তারপরে সুন্দর রোদ পাবে। শীতের সময় যত রোদে থাকবে তত এদের শরীর ভালো থাকবে বন্ধুরা। ঘরের ভেতরে না প্রচুর ঠান্ডা, এর জন্য টোটালি আমি ঘরে ঢোকাবো না বন্ধুরা। এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের মিঙ্কির বাচ্চা এসছে, আর একটা বাচ্চার শরীর খারাপ, এটা একটু সমস্যা বন্ধুরা। কিন্তু আমাদের মিঙ্কির বাচ্চা তো চলে এসছে, সেটা কীভাবে সে ওই একটা বাচ্চা যেটা আসে সেটাকে ভালোভাবে টেক কেয়ার করে রাখতে হবে, ওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা। আমি ভাবছি চেঞ্জ করে দেবো, যেহেতু বন্ধুরা আমাদের পিঙ্কি মিঙ্কির শরীর খারাপ হয়েছে, মিঙ্কি পিঙ্কি শুধু গুলিয়ে যায়, তো সমস্যা নেই কোনো, পরবর্তীতে দেখা যাবে কি হয়। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।